গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে আমিও খুব ভালো আছি। আর আজকে আমি খুব সিম্পল রান্না করব। তার মধ্যে হচ্ছে দেখো ভেজে তুলে রেখেছি, ফুলকপিটা এখন ভাজছি, আর করেছি রহড়ের ডাল, যেটা মোটামুটি আমার হয়ে গেছে ডাল করা, আর ভাতটাও হয়ে গেছে। করবো শাক। আগে আমার বরকে খেতে দেবো। আজকে বাজার গেছিলো, এবার বাজার থেকে আসতে অনেক দেরি করেছে। আমার রান্না চাপাতেও অনেক দেরি হয়েছে, বাজার গোছানো টাছানো খুব বিরক্তিকর একটা ব্যাপার। তো চলো, ভিডিওটা এখন আর কন্টিনিউ না করে।
কি বলতো, একটা সংসার তখনই সুন্দর হয় যখন খুব সুন্দরভাবে পরিপাটি করে সবটা সাজানো গোছানো থাকে। আসলে আমি তো একদম নতুন, আর সেভাবে হয়তো সবটা সুন্দর করে গুছিয়ে উঠতে পারিনি বা পারি না, তবে চেষ্টা করি। তো এই 1-1.5 মাসে যতটা কাজ শিখে উঠতে পেরেছি সেই মতোই করার চেষ্টা করি। কখনো ভালো কখনো খারাপ হয়ে যায়, সবটা গুছিয়ে অত তাড়াতাড়ি করে উঠতে পারি না। আর আমার সাথে যেহেতু কোনো সাপোর্ট কেউ নেই, আমি একা, তো সেই জন্য ধরো কিছুটা প্রবলেম হয়ে যায়। সবটা হয়তো দেখিয়ে উঠতে পারি না, দেখালেও হয়তো করে উঠতে পারি না। তো যাই হোক, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো আমি দেখো এখানে বরকে খেতে দিয়ে দিলাম। আর আমি না ঘর গোছাতে খুব ভালোবাসি, তো দেখো ঘরটা সুন্দর করে তারপর সন্ধ্যাবেলায় গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠিক এরকম হচ্ছে আমার বেডরুমটা। তোমাদের ঠিক কেমন লাগছে আমার বেডরুমটা জানাতে ভুলবে না। আর এখানে না এই 6 মাসের মধ্যে আমার বর এতটা অ্যারেঞ্জ করেছে, ওর উপর দিয়ে অনেক প্রেশার গেছে, কারণ অফিস সামলিয়ে ঘর করা, তারপর সবটাই, তারপর বিয়ে, ওর উপর দিয়ে অনেকটা প্রেশার গেছে। তো আমরা একটা সুন্দরভাবে ছোট্ট একটা সংসার শুরু করেছি, তোমরা আশীর্বাদ আর ভালোবাসা দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।